Friends, welcome to my channel. আমার একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর তোমাদের আমি দিনটা দেখাচ্ছি আজকে কী পরিমাণ দিন, কি বাজে বিচ্ছিরি ওয়েদার দেখাচ্ছি। দাঁড়াও গাইস, আজকে কী পরিমাণ বিচ্ছিরি ওয়েদার, চারিদিকে শুধু কুয়াশা কুয়াশা আর কুয়াশা। সেই সকাল 5:30 থেকে কুয়াশা। আমি টিউশন গেছি তাও কুয়াশা, টিউশন থেকে বাড়ি এসেছি তাও কুয়াশা, কুয়াশা আর কমছে না। আর ওখানে যেতে যাচ্ছে বাজারে। আর আমার গোপুসোনা কী করছে দেখে নাও। এই যে আমার গোপুসোনাদের ভীষণ শীত লেগে গেছে। এই যে ওই ছোট ভাই কিন্তু চলে গেছে ছোট ভাইয়ের বাড়িতে, তার জন্য একটু মনটা খারাপ। যাক, আবার তো আসবে কোনো একদিন। তো এই যে সব কিছু পরিষ্কার হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, ঝটপট স্নান করে পুজো করতে হবে। যে বিছানাপত্র তোলা রেডি, বিছানা তোলা কমপ্লিট। আমি টিউশন থেকে চলেও এসেছি রীতিমতো। তো এবার দেখি যদি টাইম পাই তো এখন আমি ঘরটা মুছে নেব, ঝাড় দিয়ে নেব, তারপরে আমি চলে যাব স্নানে। স্নান তো অনেক কষ্ট করে করতে হবে, আজকে যা ঠান্ডা, আজকে স্নান মনে হয় করতেই পারবো না, তবু আমাকে করতে হবে কারণ আজকে রয়েছে শুটিং। তো তোমরা হয়তো ভাববে যে কুয়াশার মধ্যে শ্যুট কীভাবে করব। হ্যাঁ, মানে রোদ উঠবে তারপরে যাওয়া হবে শুটিংয়ে, তো তার জন্য রেডি হচ্ছি। তো চলো বন্ধুরা, ঝটপট ঝাড়টা দিয়ে নিই, তারপর কথা হচ্ছে। তো এখানে নাইটিটা পড়ে আছে, এটাকে কাচতে দিতে হবে, তার জন্য নাইটিটা ধুয়ে দিই কাচের জায়গাতে। হ্যাঁ, এই যে ধুয়ে দিলাম।
সো গাইস, মা আজকে নিয়েছিল পাবদা মাছ। আগের দিন অল্প করে নিয়েছিল, যার জন্য কম কম হয়েছিল, বাট আজকে মা অনেকগুলোই নিয়েছে। দেখো বেশ বড় বড় সাইজ, অনেকই বড় বড়, প্রায় অনেকটাই বড় বড়, মানে অনেকটাই বড় বড়। ফোনে ছোট লাগছে তাই, কিন্তু অনেক বড় বড় মাছ, মানে এক পিস খেলেই পেট ভরে যাবে, এত বড় বড় মাছ ছিল। আর এখানে মা বসিয়েছিল ফুলকপি আলু দিয়ে তরকারি, এটা সকালবেলা খাওয়া হবে ভাত দিয়ে, তার জন্য সকালের জন্য মা ফুলকপি আলু দিয়ে তরকারি করছিল। আর আমার না কষা ফুলকপি খেতে অনেক ভালো লাগে, তাই মাকে বলছিলাম এক পিস ফুলকপি তুলে দাও। তো মা বলছিল সব সময় খালি বায়না। আমি বললাম দাও না গো মা। আর দেখো আমার মা এত কিপটে, এত কিপটে, এত কিপটে যে দিল দিল আমাকে ছোট্ট এক পিস তুলে দিল। আমি বলছি এত কিন্তু কিপটে আমি ভালো না, আমাকে একটা বড় পিস দিবা তা না, বলছে ওটাই খা, পেটে ব্যথা করবে বেশি খেলে, খালি পেটে আছিস।
কি বলবো, 9টায় ওষুধ খাওয়ার কথা, কিন্তু আমার ওট রান্না করতে দেরি হয়ে গেল।
Oats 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 ওট ওট ওটস উচ্চারণ হয় ওটা,
ওট ওটস লেখা নেই ওখানে, ওট লেখা আছে, লেখা আছে ওট।
ওট তো হয় না, ওটস উচ্চারণ হয়, ওটস
তা কি করে হয়, লেখাটা তো তা নাই।
উচ্চারণটা উচ্চ উচ্চারণ হয়।
যাই হোক, ওটা রান্না করতে দেরি হয়ে গেল। এখন ওটা খেয়ে তারপরে ওষুধটা খাবো। একটু বড় ছেলে কাজে বেরিয়ে গেল, বৌমার সঙ্গে একটু টুকটাক হলো।
কি বিচ্ছিরি ওয়েদার, এই ওয়েদারে আমি স্নান করে কি করে শুটিংয়ে যাব?
মনটা খারাপ, এত কুয়াশা, তার মধ্যে দিয়ে মোটর সাইকেলে বেরিয়ে গেল।
একটু ভাব গম্ভীরের মতো অবস্থায় ছিলাম।
আমি 5:30টার সময় উঠেছি, তখন দেখছি আকাশ পুরো অন্ধকার।
তা এখন ওষুধপত্র খাবো, ব্যস্ত আছি।
আমি
9টায় খাওয়ার কথা, প্রায় 10টা বাজতে চললো, এখন ওষুধ খাওয়া হয়নি।
এবার সরস্বতী পুজোতে যেন এই দিন না হয় ঠাকুর করে, তাহলে আর সাজা গোজা হবে না।
সরস্বতী পুজোর দিন তো এটাই হয়, ও দেয় সারা জীবনই হয়ে এসছে।
না, আর বছর হয়নি, মানে হয়েছিল কিন্তু ওই 8টার দিকে আবার রোদ উঠে পড়েছিল। কিন্তু এবছর যদি পুরো মেঘলা থাকে আমি আর সাজুগুজু করবো না, যা ঠান্ডা বাবা গো।
তা বাই,
একটু ওটস দাও খাবো।
তুই তো খাসই না।
তো আমার বোন কিন্তু এখানে পাবদা মাছের তরকারি দিয়ে ভাত খেতেও বসে পড়েছে। আমার বোন এত পরিমাণে ভালোবাসে পাবদা মাছ খেতে। সকালবেলা বোনুর জন্য শোল মাছ রাখা ছিল আগের দিনের, তো শোল মাছও খায়নি ও পাবদা মাছের লোভে। মানে এত চালাক যে পাবদা মাছ হবে তারপরেই ও ভাত খাবে, তার জন্য পাবদা মাছ হওয়ার পরেই ও ভাত খাচ্ছে। ও কিন্তু শোল মাছ দিয়ে ভাত খায়নি, আমি শোল মাছ দিয়ে খেয়েছিলাম। আর সারাদিন তো আমি বাড়িতেই ছিলাম না, শ্যুটে গিয়েছিলাম, যার জন্য দুপুরবেলার খাওয়াটা হয়নি। তো এখানে ঠাম্মা বসেছে বাঁধাকপি কুটতে, আর বুনুকে ওখানে ঠাম্মা বলছে যে বল খাবারটা কেমন হয়েছে খেতে। বুনুর তো কোনো মানে রিয়াকশানই নেই, কোনো কিছুই নেই, ও শুধু ফোন আর খেতেই ব্যস্ত। আর এখানে আমি বসেছি পুজো করতে, কারণ এইমাত্র আমি রেডি হয়ে শুটিংয়ে যাব, তার জন্য আমি রেডি হতে বসে পড়েছি, কারণ বেশি দেরি করলে তখন আবার দেরি করে বাড়ি ফিরতে হবে। তো আজকে প্রসাদে দেবো হচ্ছে মানে সন্ধ্যাবেলার এটা গোপুসোনার জন্য। সন্ধ্যাবেলা এখানে মা হচ্ছে ছোলার বাদাম ভিজিয়েছে, যেটা আমিও খাই গোপুসোনাও খাই, তার জন্য। আর এখানে আজকে প্রসাদে দিয়েছি কলা আর আপেল। তো এই যে আলপনার মানে ফুলখড়িগুলো এতটা বাজে কি বলবো, পুরো জল জল হয়ে আছে, একটুও ঠিকঠাকভাবে বসতে চাইছে না, তার উপর মেঘলা দিন, শুকোচ্ছেই না, তো বারবার ফুলখড়িতে পা ঠেকে যাচ্ছে। আমার তো খুব বিরক্ত লাগছিল। আমি বলছি আলপনাটাই অল্প অল্প করে দিই, বেশি দেবো না, কিন্তু আমার আলপনা দিতে বেশ ভালো লাগে। আর এখানে আমার মা ঘর মুছছিল, আমি বলছিলাম দাও মুছে দিই, আমার কাছে তো অনেক টাইম আছে, এখন আধা ঘন্টা টাইম আছে। বলছিল না, কিন্তু আমাকে আমার মা ঘরটা মুছতে দিল না। আমি ঝাড় দিয়ে রেখেছিলাম সকালবেলা, সব কাজকর্ম করেই রেখেছিলাম। আমার মা আমাকে ঘরটা মুছতেই দিচ্ছে না এই রিসেন্ট, কারণ আমাকে স্কুলে যেতে হচ্ছে এক সপ্তাহ টানা, তো স্কুলের জন্য টিউশনের জন্য আমার বাড়ির কাজ করাই হচ্ছে না, শুধু স্কুল টিউশন করা নিয়েই বিজি। তো চলো এবার আমি যাব শুটিংয়ে, তো তখন রেডি হইনি, তো রেডি হয়ে এখানে রাস্তাতে দাঁড়িয়েও আছে, দাদা আসবে এইমাত্র। দাদা বললো কয়েকটা জামা নিয়ে ওখানে দাঁড়াতে, তো আমি জামা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ ব্যাগটা দাদার বাইকে রাখা আছে আর দাদা গেছে একটু বাজারে। তো দাদা এলে ওই ব্যাগটার ভিতরে আমি জামা কাপড়গুলো রাখতে পারবো, কারণ ওই দাদার বাইকে ছিল আমার ব্যাগ। তো চলো আমি শুটিংয়ে যাই, শুটিংয়ে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, শুটিংয়ে গিয়ে তোমাদের সাথে বেশি কথা বলতে পারিনি, কারণ ফোনে আমার চার্জ ছিল না, আর বেসিক্যালি যেই বাড়িতে শ্যুট হয়েছে সেই বাড়িতে কারেন্টও ছিল না, তো ওই জন্য চার্জে দিয়ে যে ফোনটা চার্জে দিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো তাও হয়নি। তারপর আজকে একটু উল্টোপাল্টা সিন ছিল, মানে ওই বউ সাজো, তারপরে ঝাড় দাও, <laughs> কাপড় কাচো, এই ধরনের সিন টিন একটু ছিল।
তো তার জন্য একটু সিঁথি টিথি একটু মানে আবির টাবির দিতে হয়েছিল। তো ওই জন্য আমি আর আরোই ক্যামেরার সামনে আসতে চাইনি, আমার আর ভালো লাগছিল না, তার জন্য আমি আসিনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা মাস্ট। তো চলো, দেখা হচ্ছে কালকে অন্য কোনো ভিডিওতে। Bye bye.